হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি থ্রীফট শপ থেকে, যেগুলো হবে উইন্টার টপস। আসলে আমরা সামার টপসের ভিডিও দিয়ে আসছি এতদিন ধরে, তো দিয়ে যাবো আরো। তো এখন যেই টপসটা দেখবেন এটা হলো উইন্টার টপস, শীতের কালেকশন। যারা উইন্টার টপস করতেছিলেন অনেকেই বলতেছিলেন ভাইয়া উইন্টার টপস লাগবে। বিগত ভিডিওতে কিন্তু আমরা দেখা যায় উইন্টার টপসের ভিডিও দিয়েছি, ওইখানে অনেক বেশি রেসপন্স ছিল। তো সে অনুযায়ী আমরা আসলে দিতে চাই, বাট অনেক সময় অনেক ব্যস্ততার জন্য আমরা দিতে পারি না, লেট হয়ে যায়। তো এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, এই উইন্টার টপস আপনি এখান থেকে যেটাই চয়েস করেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর প্রসেসটা সেম আগের মতোই, যেটা হলো আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে আপনাকে অবশ্যই। আর ডেলিভারি চার্জটাও আপনাকে পে করে দিতে হবে। কজ আমাদের একটি করে ড্রেস হয়, আপনি যেটা নেবেন ওটা অন্য সবাইকে সোল্ড আউট বলতে হয়, তাই আপনাকে অবশ্যই অবশ্যই কনফার্ম করার জন্য হলেও ডেলিভারি চার্জ দিতে হবে। বাট এখানে কথা আছে, অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, অনেকের বলে একসাথে দিয়ে দেবো, তাদের জন্য সুবিধা অবশ্যই আমরা রাখবো, আপনারা চাইলেই একসাথে ডেলিভারি চার্জটা অ্যাড করে নিয়ে নিতে পারেন। তো এখানে যেটা বলতেছিলাম, এখানে রেড কালার মধ্যে যেটা ছিল শাইন করে দেখেন উপরে কত সুন্দর একটি ডিজাইন করা আছে। তো এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তো এগুলো সাইজটা বলি, এখানে আপনি ম্যাক্সিমাম স্ট্রেচেবল ফ্যাব্রিক পাবেন, যেগুলো আসলে চৌত্রিশ থেকে শুরু করে আপনি চল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবেন নিঃসন্দেহে, যেমন ব্ল্যাকের মধ্যে ছিল। আর এগুলো কিন্তু খুবই খুবই কি বলে গর্জিয়াস। যারা গর্জিয়াস লুকের জন্য টপস নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। অনেক অনেক সিকোয়েন্সের কাজ করা থাকে, গর্জিয়াস প্যাটার্নে থাকে। এটা দেখেন প্যাটার্নটা কোটি, লেন্থ অনেক বেশি। এগুলো আপনি ছত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এখান থেকে আপনি যেটাই দেখতে পারেন, টাইগার প্রিন্টের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে খুব কমফোর্ট ভাবে পরা যাবে। দেখেন স্ট্রেচেবল, এটা সাইজ একবার ফ্রি ভাবে বলা যায়, আপনি চাইলেই ছত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন। এটা দেখেন কত চমৎকার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। হাতের পোর্শনটা দেখেন, এখানেও কত সুন্দর ওয়ার্ক করা আছে। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আর যারা ওয়েস্টার্ন প্যাটার্নে চাচ্ছেন, খুবই খুবই কি বলে অনেক অনেক প্রিটি লাগবে এটা পরার পর অবশ্যই আপনাকে, খুবই চমৎকার। ইভেন আপনার ফ্যাব্রিকটার কথা নাই বলি, ফ্যাব্রিকটা আসলে কতটা চমৎকার হতে পারে এটা আপনি হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। এটা আটত্রিশ চল্লিশের জন্য ঠিক আছে, আপনি নিতে পারেন। এই টপসগুলো দেখেন, এটাও দেখেন কত লেস, কত সুন্দর লেস করা আছে। আর চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, নেটের ইনার তো অ্যাটাচ করা আছে বটেই, আপনি এখানে ইনার পেয়ে যাবেন সাথে, আপনি নিতে পারেন। নিচে দেখা যায় ইনারটা হলো খুবই সফট, আপনি এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, উপরে দেখা যায় আপনার খুবই চমৎকার একটি ফ্যাব্রিক দেওয়া আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
যারা উইন্টার টপস নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা অবশ্যই এখান থেকে পারচেস করে নেন। এখানে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ভি নেকের মধ্যে, ইভেন এখানে কত সুন্দর একটি ডিজাইন করা আছে যা পরলে আপনাকে অনেক অনেক চমৎকার লাগবে। তো এগুলো আপনি নিয়ে নিতে পারেন। এখানে অনেক গর্জিয়াস ড্রেস আছে, I mean অনেক গর্জিয়াস শর্ট টপস গুলো আছে। এগুলোর লেন্থটা দেখা যায় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ হয়ে থাকবে, বাইশও পেয়ে যাবেন। আর বডিটা, এগুলো আপনার বডিটা কোনো প্রবলেম করবে না আমি আশাবাদী, আপনারা অবশ্যই জেনে নেবেন। খুবই চমৎকারের মধ্যে এটা ছিল, দেখেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। যারা একটু বেশি হেলদি তাদের জন্য আমরা বলবো যে অবশ্যই আপনি জেনে নেবেন, নয়তোবা দেখা যায় চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের জন্য না বললেও হবে, এরপরও বলে দিবেন, আমরা না হয় একটু মেজারমেন্ট করে দেবো। ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন এখানে কত সুন্দর চিকেন কাপড়ের মধ্যে দেখা যায় ওয়ার্ক করা আছে, এখানেও সুন্দর একটি ডিজাইন করা আছে, এখানে নেটের মধ্যে পেয়ে যাবেন, যা আপনাকে এক্সট্রা এক্সট্রা একটা লুক দিবে বেটার। এটা আপনি নিয়ে নিতে পারেন ফ্রক প্যাটার্নের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। গোল্ডেনের মধ্যে শাইন করে দেখেন, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। যারা উইন্টার টপ চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা, ভিডিওটা একটু লেন্থ হবে, একটু লং হবে, আপনি দেখে নিয়ে নিতে পারেন, কারণ আমাদের ভিডিও শেষ অবধি আপনাকে হয়তো অনেক পছন্দের ড্রেসগুলো আপনি শেষে নিচেও পেতে পারেন। তাই আমি বলবো আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। ইয়েলোর মধ্যে ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটি বডিকন প্যাটার্নের, খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক। লেন্থটা হবে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি হবে লেন্থটা, আপনি এটা নিয়ে নিতে পারেন। অনেক অনেক বেশি বেশি গর্জিয়াসের মধ্যে ছিল এটা, দেখেন স্টোনের ওয়ার্ক করা আছে, হাতের পোর্শনটা দেখেন খুবই চমৎকার, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। দুইশো পঞ্চাশের মধ্যে এই ড্রেস দেখেন, ভাবা যায় কত চমৎকার হতে পারে। পরে নেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা পুরোটা জুড়েই এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতটা হলো ট্রান্সপারেন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। আমি বলবো আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন, আমাদের থ্রিফট শপ কিন্তু হোলসেল শপ, যারা রিটেল বা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা একেবারে নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে বা সামার কালেকশন নিয়ে, তারা কিন্তু আমার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সব অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। তো অবশ্যই আসবেন আমাদের শপে, শপ নাম্বারটা হলো তেরো। আপনি যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি পারচেস করতে চান, ইভেন আমাদের শপ ভিজিট করতে চান, তাহলে অবশ্যই আমাদের শপে চলে আসুন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অনলাইনে তারাও নিতে পারবেন। যদি দেখা যায় অনেকে অনেক দূর দূরান্ত থেকে ভিডিও কলে নিতে চায়, তা আমরা দিয়ে দিব, সমস্যা নেই। আমরা আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো অনেক আছে, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়েও হোলসেল কিংবা রিটেলও আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখা যায় আমাদের এক পিস করে থাকে, অনেক সময় একটা ড্রেস সেল হয়ে গেল, ওই ড্রেসটি আপনার পছন্দ হলো কিন্তু আমরা তাকে আপনাকে কিন্তু আর দিতে পারবো না। সেক্ষেত্রে করণীয় কি, আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনাকে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখাবো, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি চাইলেই ওইখান থেকে চয়েস করে নিতে পারবেন। তো আমরা বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সাপ্তাহিক যে বন্ধটা আমি বলে দিই, এটা হলো মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। তো আপনি যবে যখনই শপে আসবেন অবশ্যই জেনে আসবেন, অবশ্যই অবশ্যই জেনে আসবেন, I mean মাথায় রাখবেন যে মঙ্গলবার কিন্তু আমাদের অফ ডে। আর মঙ্গলবারে মেসেজের রিপ্লাইটা আমরা দিতে পারি না, এটা নেক্সট ডে বুধবারে দিয়ে দিই। এছাড়াও আমাদের যে সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত আমরা দোকানে থাকি।
I mean আপনি যখনই মেসেজ দিবেন, যদি সাড়ে আটটার পরে মেসেজটা চলে আসে সেটা রিপ্লাইটা আমরা কিন্তু নেক্সট ডে দিয়ে দিব, বাট দিব। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই ভাবে যে আমরা কেন রিপ্লাই দিচ্ছে না, অনেক ধরনের ব্লেম দেয় আমাদেরকে। আসলে এতে আমরা অতটাও মন খারাপ করি না, বাট আমরা বুঝতে পারি ওনারা হয়তো বা খেয়াল করেনি আমাদের বিষয়টা। আমরা তো আসলে এক পিস করে চাইলেই ঘরে বসে আমরা রিপ্লাই দিতে পারি না, কোনটা আছে কোনটা নেই এটাও জানি না, অন্তত আমাদের দেখে বলতে হয় যেহেতু এক পিস করে। তো অবশ্যই বলবো আপনারা যদি একটু সাড়ে আটটার পরে রিপ্লাই দিয়ে থাকেন, সেক্ষেত্রে রিপ্লাই সরি মেসেজ দিয়ে থাকেন, তো আপনাদের রিপ্লাইটা আমরা নেক্সট ডেতে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দেখেন কত চমৎকার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনি fashion coat, overcoat, long overcoat, gabardine overcoat, তারপরে ব্ল্যাক ব্লেজার, ফর্মাল ব্লেজার বলেন যাই বলেন আপনি, এগুলো উইন্টারের সব ধরনের আইটেম আমরা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সামারে আপনি স্কার্ট, প্যান্ট, টপস এগুলো কিন্তু পাবেন। তো অবশ্যই অবশ্যই আপনি আমাদের শপে আসবেন অথবা আমাদের থেকে ভিডিও দেখে নেবেন। আর যারা একেবারেই নতুন তাদেরকে বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড হয়, তো এখান থেকে হয়তো বা আপনার অনেক পছন্দ হতে পারে, তাই অবশ্যই অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইভেন আমাদের যে ফেসবুক পেজটি আছে সেটাই কিন্তু প্রতিদিনই, প্রতিদিন বলতে সপ্তাহে চার দিন আমাদের ভিডিও আপলোড হয়। ইভেন আমরা ওইখানে লাইভে চলে আসি, তো আপনি ওইখান থেকে অবশ্যই দেখে নেবেন, আমাদের লাইভটা জয়েন করে নেবেন। ওইখানে অনেক ধরনের ড্রেসের ভিডিও যাবে, এখান থেকেও যায়, ইউটিউব থেকেও যায়, ফেসবুক থেকেও যায়, হয়তো আপনার পছন্দ হতে পারে। তো ভিডিও দেখতে দেখতে একবার শেষ প্রান্তে, ভিডিওটা একটু লং লং হয়ে গেছে, যার জন্য আমি দুঃখিত। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।